দেখো রোল নাম্বার যদি লিখতে ভুল হয় তাহলে কি হবে? রোল নাম্বার অথবা রেজিস্ট্রেশন নাম্বার লিখছো ভুল করে, আবার হচ্ছে কি বৃত্ত ভরাট করছো ভুল, তাহলে তোমার কি হবে, রেজাল্ট আসবে কিনা। দেখো উত্তরপত্র রেডি করে রাখছি। তো উত্তরপত্রে বা এ ও এম আর শিটে যদি তোমার হচ্ছে রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার ভুল হয়, বা হচ্ছে সেট কোড পূরণ করতে ভুলে যাও, বা হচ্ছে বিষয় কোড পূরণ করতে ভুলে যাও, তাহলে তোমার রেজাল্ট আসবে কি না, এবং যদি রেজাল্ট আসে তাহলে হচ্ছে কি কারণে রেজাল্ট আসবে বা কতটা উপায় আছে রেজাল্ট আসার, সেটা দেখো। আসলে টেনশন করার কিছুই নাই যে তোমার হচ্ছে এই যে কোনো একটা ভুল হয়েছে বা দুইটার কোনো একটা সমস্যা বা সেট কোড দাগাইতে ভুল হয়েছে, তোমার সমস্যা নাই। সেই বিষয়গুলো একদম হচ্ছে বিস্তারিত আজকে বোর্ডে দেখাই দিব, কোনো আর সমস্যা থাকবে না এরপর থেকে। দেখো তোমার হচ্ছে যে এইচএসসি বা যেটাই পরীক্ষা হোক, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক, তুমি যদি এইটার জায়গাতে মানে এটা যদি পূরণ করতে ভুলে যাও তারপরেও কোনো সমস্যা নাই, তোমার রেজাল্ট আসবে। এখন তোমার এখানে আসি যে ধরো তোমার রোল নাম্বার হচ্ছে এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে যে দুই তিন চার পাঁচ ছয় বা এরকম একটা রোল নাম্বার দেওয়া আছে। দেখা গেল যে তুমি এটা লিখতে পারছো, লিখে এখানে হচ্ছে থাকে না যে এক দুই তিন এই এইগুলা জায়গায় তোমার হচ্ছে একটু ভুল হয়ে গেছে। তো সেক্ষেত্রে তুমি করবে কি, যে যেটা ধরো তোমার হচ্ছে থ্রি নাইন, তোমার হচ্ছে টু আছে, তুমি হচ্ছে থ্রিতে বৃত্ত ভরাট করে রাখছো, তাহলে কিছু হবে না, তুমি হচ্ছে এই টুতে ভরাট করে রাখবে, জাস্ট এটা কাটাকাটি করার দরকার নেই, টুতে ভরাট করে রাখবে, হয়ে যাবে। সেম কাহিনী এখানেও, রেজিস্ট্রেশনেও, এখানেও ধরো তোমার হচ্ছে রেজিস্ট্রেশনে এখানেও তোমার হচ্ছে ভুল হলো, মানে এখানে তুমি লিখছো, এখন যদি তোমার এখানে ভুল হয়ে যায়, নিচে যদি ভুল হয় তাহলেও কিছু করার নাই, এই একইভাবে লিখে রাখবে, ঠিক আছে। এখন দেখা যাচ্ছে যে তুমি হচ্ছে এখানে এখানে লিখতে ভুল করছো, তখন কিন্তু এক্সামিনার এখানে জাস্ট কাটা দিয়ে তুমি এই লেখাটা উপরে লিখবে, সঠিক লেখাটা তোমার উপরে লিখবে, তাহলে তোমার আর কোনো সমস্যা নাই। সেম কাহিনী রেজিস্ট্রেশন নাম্বার এক, আবার বিষয় কোডটা একই বিষয়, বিষয় কোড ধরো তোমার একশো সাত, সেটা তুমি লিখলে একশো সাত লিখে এখানে যদি ভুল হয় তা একইভাবে তুমি এটা হচ্ছে ঠিক করে দিবে। এবং বিষয় কোড যে সেট কোড, বিশেষ করে সেট কোডের কথাটা যদি একটু বলি, যে এখানে দেখো, আর যদি তোমার এখানে লিখতেই ভুল করো, রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার যদি লিখতেই ভুল করো, দেখো রোল নাম্বার যদি ভুল হয়, সেট কোডের বিষয়টা নিয়ে একটু পরে কথা বলতেছি। দেখো রোল নাম্বার যদি লিখতে ভুল হয় তাহলে কি হবে, রোল নাম্বার অথবা রেজিস্ট্রেশন নাম্বার লিখছো ভুল করে, আবার হচ্ছে কি বৃত্ত ভরাট করছো ভুল, তাহলে তোমার কি হবে, রেজাল্ট আসবে কিনা। দেখো যদি ছিল পরে আবার হচ্ছে আসো, দেখো যদি তোমার রেজিস্ট্রেশন নাম্বার অথবা হচ্ছে রোল নাম্বার যে কোনো একটি যদি ঠিক থাকে তাহলে কিন্তু তোমার রেজাল্ট আসবে। আর যদি তোমার হচ্ছে বিষয় কোডের কথাটা এখন বলি, দেখো আসলে একটা স্যার কখনোই চায় না যে তুমি আসলে ফেল করো, কোনো শিক্ষার্থী ফেল করুক। তো সেক্ষেত্রে অনেক পদ্ধতি মানে অনেক ওয়ে আছে যেটা হচ্ছে খাতা খুঁজে বের করা চেষ্টা করা হয়। সেক্ষেত্রে রেজিস্ট্রেশন নাম্বার যদি ঠিক থাকে বা হচ্ছে রোল নাম্বার যদি ঠিক থাকে তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের হচ্ছে রেজাল্ট, এখন যে কোনো একটা ঠিক থাকলে রেজাল্ট পাবে। এবং সেট কোডের কথা বলি, যে সেট কোডের কথা বলি, দেখো সব সেট কোড তো আর হচ্ছে এগুলো তো ওএমআর হচ্ছে কি, ওএমআর হচ্ছে তোমার হচ্ছে মেশিনে কাটা হয়, সেক্ষেত্রে দেখো যদি ভুল হয় তাহলে কি আসলে তোমার রেজাল্ট আসবে কিনা। সেক্ষেত্রে দেখো দেখা হবে যে তোমার ওই সেট কোড যে তুমি ভরাট করোনি সেই সেই সেট কোডের কতটা, মানে কোন সেট কোডের সাথে খুব বেশি মিল আছে সেই সেট কোড ধরে তোমার সেট কোডটা কাজ করা হবে, মানে পরীক্ষায় খাতাটা দেখা হবে, এইভাবে আসলে হবে। তাহলে দেখো যদি তোমার সেট কোড ভুল হয় তাহলে আশা করা যায় যে সবকিছু ঠিকঠাক থাকলে আশা করা যায় যে তোমার রেজাল্ট আসবে। এবং যদি হচ্ছে বিষয় কোডের বিষয়টা দেখি, দেখো বিষয় কোড ভুল হলে তেমন সমস্যা নাই, ধরো তুমি বাংলার জায়গায় তো আর ইংলিশ লিখে আসছো না, ঠিক আছে, এটা সাধারণত ভুল কমই হয়। ভুল হয় কোথায়? রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার, যে কোনো দুই একটা যদি ভুল হয় তাহলে কোনো সমস্যা নাই, একটা সঠিক হলেও তোমার রেজাল্ট আসবে। তবে চেষ্টা করতে হবে দুইটাই ঠিক রাখার জন্য। আর এখানে এসএসসি এইচএসসি ওগুলা ফরাট না করলেও সমস্যা নাই, মানে না করলে সমস্যা নাই, মানে যদি তুমি ভুল করে না করে আসো তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই ভরাট করতে হবে। তবে একটা জিনিস মাথায় রাখবে যে পরবর্তী পরীক্ষা থেকে অবশ্যই দুই তিনবার করে হচ্ছে রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার ঠিক আছে কিনা সবকিছু হচ্ছে চেক করে তারপরে দিবে। এবং এই যে যে পরীক্ষার জন্য তোমার হচ্ছে মন খারাপ বা রেজিস্ট্রেশন নাম্বার রোল নাম্বার ভুল করে আসছো, এটার জন্য টেনশন না করে আগামী পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, অনেক ভালো পরীক্ষা হবে, টেনশন করার কোনো কারণ নেই, ঠিক আছে? আজকে এ পর্যন্তই। পরবর্তীতে দেখো যে তোমাদের ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং গুরুত্বপূর্ণ সব সকল ক্লাস বায়োলজি ক্লাস পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।